সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কিন্তু অলরেডি সবাইকে আহ্বান করেছে এবং এখন আর অপেক্ষা করেন যে কেউ একটা থাপ্পড় দিলে পাল্টা থাপ্পড় দিতে হবে, এই ধরনের নির্দেশনা দিয়ে।
হ্যাঁ, ওনার ওনার কথা কেউ শুনছেন? <chuckles> উনি তো ধরেন উনি তো ম্যাস মার্ডারে অভিযুক্ত। আপনি চোদ্দশো থেকে দুই হাজার ছেলে মেয়েকে আপনি খুন করে গেছেন, আপনি সাড়ে তিন হাজার ছেলে মেয়েকে আপনি গুম করে গেছেন, আপনি bnp, জামাত, অন্যান্য পার্টির আপনি ষাট থেকে সত্তর লক্ষ লোকের এগেনস্টে আপনি ফ্যাব্রিকেটেড কেস দিয়েছেন। আপনি হেফাজত, তারপরে মাওলানা সাইদির ভার্ডিকের পরবর্তীতে এবং এরপরে আপনি সিরিজ আকারে ম্যাসাকার করেছেন। তো আপনি অথচ আপনার মধ্যে কোনো রিমোর্স নাই, আপনার রিগ্রেট নাই, মানুষ আপনাকে আপনার কথা শুনবে। ওই দুই তিনটা লোক ইয়ে দিচ্ছে, হয়তোবা তারা বাইরের থেকে টাকা পাচ্ছে।
আমি যদি বলি আপনার নির্বাচন প্রশ্নে আপনি বলেছেন চতুর্দিকে সারা দেশে যে চাঁদাবাজি চলছে, এসব ব্যাপারে আপনি বলছেন যে চলছে কিছুটা, তবে চাঁদাবাজি বন্ধ না হলে, যদি নিয়ন্ত্রণ না থাকতো তাহলে এই রোজার মাসে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকতো না, এটি আরো অনেক বাড়তো। চালের দাম যদিও বাড়তি, যেগুলি খুবই প্রয়োজনীয়, আহ নিত্য প্রয়োজনীয় জিনিস, সয়াবিন তেল, চাল, এগুলির দাম এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে নেই। আপনারা সিজনাল যে শাকসবজি আছে, সিজনাল যে খাবার,
না, সয়াবিন তেলের ক্ষেত্রে আমরা বলেছি তো সয়াবিন তেল স্টেবল ছিল, এখন একটু বাড়ছে because international market is high. আর আমরাও আমাদের রেভিনিউর জন্য আমরা সত্যিকার অর্থে জিরো ট্যারিফ আমরা কন্টিনিউ করতে পারি নাই। আমাদের তো রেভিনিউ লাগে, আমার তো সরকারি বেতন দিতে হয়। আমি যদি বেতন আমার আমার ঋণের বোঝা রেখে গেছে একশো কত বিলিয়ন ডলার, আমার প্রতি মাসে আমার কত বিলিয়ন ডলার ঋণ ইয়ে করতে হয়, প্রতি বছর কত ঋণ দিতে হচ্ছে, ঋণের আমার ডেট সার্ভিসিং করতে হচ্ছে, হচ্ছে না?
হুম হুম জি জি আমি একটু আবার ভারত এবং যুক্তরাষ্ট্র বা বহিরাগত বিষয়গুলি একটু কথা বলতে চাই। আপনারা বলেছেন যে যুক্তরাষ্ট্রের ট্যারিফ বন্ধ করেছে আমাদের ডক্টর ইউনূসের অনুরোধে, আসলে কি তাই? এই নিয়ে বেশ তর্ক বিতর্ক হচ্ছে এটার ব্যাপারে।
আমরা কি এটা বলেছি যে যুক্তরাষ্ট্রের ট্যারিফ আমাদের কারণে বন্ধ করেছে আমাদের ইয়েতে? আমরা এটা বলেছি?
কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার আমাদের প্রধান উপদেষ্টার স্ট্যাটাস তো এরকমটাই বোঝাচ্ছে, বুঝিয়েছে অনেকটাই, অনেকে এরকম।
আপনি কি পুরোটুকু ওইটা পড়েছেন? না না, আপনি আবার একটু পড়ে দেখেন।
হুম তিনি বলেছেন যে ট্রাম্পকে ধন্যবাদ আমাদের অনুরোধ রাখবার জন্য।
অবশ্যই আমরা সব পৃথিবীর অনেক দেশ অনুরোধ রেখেছে, শুধু আমার কারণে হয়েছে এটা তো আমরা বলছি না।
হুম
পৃথিবীর নব্বই আশিটা দেশ তাকে অনুরোধ করেছে, আমরাও করেছি। তা আমি বলবো না যে আমাদের অনুরোধ উনি রেখেছেন, এটা কি অন্যায় বলা নাকি? নব্বইটা দেশও তো করেছে,
জি জি
আমাদের সবার অনুরোধ ওনারা রেখেছেন।
জি আমি ভারতের বিষয়ে যাওয়ার আগে একটু bangladesh এর বিষয়ে আরেকটু জানতে চাই, সেটি হলো যে আজকে আমরা দেখছি যে awamileague এর পক্ষ থেকে মিছিল তারা করেছে, ঝটিকা মিছিল হোক যাই করে যাই হোক, কিন্তু তাদের এই মিছিল করার এবং তাদের রাজনৈতিক অ্যাক্টিভিটিগুলির সংখ্যা দিন দিন বাড়ছে এবং তাদের যে সমবেত হওয়া লোকজনের আহ যে সংখ্যা তাও বাড়ছে। এদিকে আপনাদের সরকারের অবস্থান কি? আপনারা কি আসলে আওয়ামী লীগের ব্যাপারে?
না, আমরা মোটেও ওরিড না, আমরা এটা নিয়ে মোটেও ওরিড না, আমরা কাজ করছি। যারা এর মধ্যে যাদের যারা এই ঝটিকা মিছিলে, আপনি দেখেন পুরো আট নয় মাসে ওরা ঝটিকা মিছিল করেছেন পাঁচটা কি ছয়টা। এতে অনেকে বলছেন যে ওদের সংখ্যা বাড়ছে। আর এক একটা মিছিলে আপনি দেখেন পাঁচ ছয় জন ওরা তিন মিনিটের মতো মিছিল করে চলে যায়। আমরা তো বলছি না যে আওয়ামী লীগের সমস্ত লোক হাওয়া হয়ে গেছে, তা তো না। আওয়ামী লীগের কিছু এখনো তাদের দোসর কিছু আছে, তাদের সাপোর্টার কিছু আছে, আর এদের মধ্যে যারা অভিযুক্ত অবশ্যই তাদেরকে অ্যারেস্ট করা হবে। কিন্তু আমরা একটু বলতে পারি, আমি অন্তত গ্রামে প্রচুর যাই, আমি দেখেছি যে আওয়ামী লীগের সত্যিকার অর্থে যে সাপোর্ট একদম অলমোস্ট জিরোতে এসে থেকেছে।
হ্যাঁ, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কিন্তু অলরেডি সবাইকে আহ্বান করেছে এবং এখন আর অপেক্ষা করেন যে কেউ একটা থাপ্পড় দিলে পাল্টা থাপ্পড় দিতে হবে, এই ধরনের নির্দেশনা দিয়ে।
হ্যাঁ, ওনার ওনার কথা কেউ শুনছেন? <chuckles> উনি তো ধরেন উনি তো ম্যাস মার্ডারে অভিযুক্ত, ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটিতে অভিযুক্ত, ওনাকে নিয়ে সবাই এখন বিব্রত।
হ্যাঁ, কিন্তু ওনার ওনার কোটি কোটি সমর্থকরা তো অভিযুক্ত না, ওনার কোটি কোটি।
আমি আপনি কয়দিন যেতে দেন, ওনার লিডাররাই ওনাকে গালাগালি শুরু করবে, ওনার আওয়ামী লীগের লোকগুলোই। এখন দেখছেন না এক একজন আর একজনের এগেনস্টে গালাগালি দিচ্ছে না? কয়দিন আগে দেখলাম একজন ফর্মার ছাত্রলীগের প্রেসিডেন্ট তাদের কি যেন পুকুর পুকুর চোর এনার্জি স্টেট মিনিস্টার ফর এনার্জিকে গালি দিচ্ছেন। এটা সব ওনার ক্ষেত্রেও হবে। আপনি চোদ্দশো থেকে দুই হাজার ছেলে মেয়েকে আপনি খুন করে গেছেন, আপনি সাড়ে তিন হাজার ছেলে মেয়েকে আপনি গুম করে গেছেন, আপনি bnp, জামাত, অন্যান্য পার্টির আপনি ষাট থেকে সত্তর লক্ষ লোকের এগেনস্টে আপনি ফ্যাব্রিকেটেড কেস দিয়েছেন, আপনি হেফাজত, তারপরে মাওলানা সাইদির ভার্ডিকের পরবর্তীতে এবং এরপরে আপনি সিরিজ আকারে ম্যাসাকার করেছেন। তো আপনি অথচ আপনার মধ্যে কোনো রিমোর্স নাই, আপনার রিগ্রেট নাই, মানুষ আপনাকে আপনার কথা শুনবে। ওই দুই তিনটা লোক ইয়ে দিচ্ছে, হয়তোবা তারা বাইরের থেকে টাকা পাচ্ছে, এই তোমার টাকা পাঠাচ্ছে, তুই একটা মিছিল করে দাও, হয়তো ভালো একটা মোটা অঙ্কের। আপনি দেখবেন না এখন প্রো awamileague কিছু বাইরের থেকে অনেক ইউটিউবারও বের হয়েছে, কারণ তারা টাকা পাচ্ছে অনেকে।
হুম। কিন্তু তাদের কথা বলার অধিকারও তো আছে। আপনারা তো তাদেরকে, আপনি তো বড় বড় সংস্কার, বড় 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 সংস্কার করার কথা বললেন।
অবশ্যই আমরা তো অস্বীকার করছি না। আমরা আমরা কি কাউকে তো বলছি যে আপনার অধিকার নাই? আমরা কি বলছি যে না আপনি এই কথা বলেন না? কিন্তু আমরা যেটা দেখছি যে তারা প্রচুর মিথ্যা কথা বলছেন।
হ্যাঁ, মিথ্যা কথা বলছেন সেটা ঠিক আছে, আপনাদের দৃষ্টি কথা, কিন্তু তাদের বিরুদ্ধে আপনারা মানে একদিকে বলছেন তারা কথা বলতে পারে, তাদের সে অধিকার নাই, অন্যদিকে আপনারা সরকারের পক্ষ থেকে তাদেরকে অফিসিয়ালি কোনো ধরনের কি কোনো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পেরেছেন? একদিকে বলছেন তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না মৌখিকভাবে, অন্যদিকে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারার কোনো সুযোগ কি আছে? তাদেরকে নিষিদ্ধ করেছেন। bnp বলছে যে আমরা কেন তাদেরকে নিষিদ্ধ করব, নিষিদ্ধ করার কথা সরকার। সরকার এসব জায়গাতে কেন একটু মানে একটা আমি বলবো একটা ডাইলেমাতে রেখেছে মানুষজনকে, মানে
না না, আমার মনে হয় এটা ঠিক আমাদের ডায়লগটা হোক, এটা নিয়ে আমাদের একটা কনসেনসাস পুরো, আমার মনে হয় যে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো এই awamileague এর ব্যাপারে একটা কনসেনসাস আসবে।
অবশ্যই ঠিক, অবশ্যই ঠিক, কেন ঠিক না বলেন? সরকার কি চায় awamileague awamileague নির্বাচনে অংশগ্রহণ করুক? সরকার কি চায়?
আমি তো বলছি এটা নিয়ে পুরো বৃহত্তর একটা কনসেনসাস পার্টিগুলোর মধ্যেই হবে, আপনি অপেক্ষা করেন।
না, সেটা আপনার কি তার মানে কি পার্টিগুলির কথা শুনে এরপরে আপনারা awamileague এর ব্যাপারে ব্যবস্থা নেবেন, নাকি সরকারের একটা সরকারের একটা অবস্থান আছে না?
না না, পার্টিরা, আমরা তো মনে করি পলিটিক্যাল পার্টি যারা এই পলিটিক্যাল প্রসেস আছেন তারা আমাদের অংশীজন, তো সবাই মিলে তারা তো জনগণকে রিপ্রেজেন্ট করেন। তো এটা অবশ্যই একটা এমন একটা জিনিস যেখানে জনগণের সম্পৃক্ততা খুবই জরুরি।
এই মুহূর্তে awamileague এর এই মুহূর্তে awamileague এর যার নেতা sheikh hasina তো নাই, sheikh hasina প্রধান অপরাধী, আপনি বললেন তিনি খুনি বা ইত্যাদি ইত্যাদি। এখন যারা আছে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা, তাদের awamileague এর রাজনীতির অ্যাক্টিভিটি করতে বাধা কোথায়?
তাই এটা তো তাদেরকে জিজ্ঞেস করবেন, আমাদেরকে জিজ্ঞেস করছেন কেন?
কেন তাহলে আপনার পুলিশ কেন বাধা দিচ্ছে তাদেরকে?
পুলিশ এদের মধ্যে অনেক অভিযুক্ত আছেন যাদের এগেনস্টে খুন, গুমের, খুনের অভিযোগ আছে, অনেক করাপশনের অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে অনেকগুলো মামলা আছে, তো পুলিশ তাদেরকে দেখবে না?
কিন্তু সবাই তো না, ডেফিনেটলি যারা
যারা যারা এসেছে আমরা তাদেরকে অ্যারেস্ট করছি। শাহ আলম একজন মুরাদ, ওনাকে অ্যারেস্ট করছি, ওনার এগেনস্টে কেস ছিল।
হুম আচ্ছা, তার মানে যারা এখন মিটিং মিছিল করার জন্য বের হচ্ছে তাদেরকে বাধা দেওয়ার একমাত্র কারণ হলো এদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে, একদম পুরোপুরি পার্টিকুলার।
অবশ্যই অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে এদের মধ্যে।